মাছ নিয়ে পোলাপানের মতো খেলতেছো কে?
এই দেখো মাছে,
খোঁজাখুঁজি করতে চাও, আবার বলের ভিতরে ফুল দিয়ে থুই চাও।
দিয়ে থুই নেই।
ও দিয়ে থো নাই।
উপরে গাছ, ফুলের গাছ।
এই দেখো চার মুড়াই তো ফুল, এই না আর কি রাখছি, প্রায় 15 মিনিট হয়ে গেল।
হুম,
এখন যে ফুল তো কতটি পড়ছে, এই যে পড়ছে, এই যে পড়ছে, যেন আমি ওটা ফালাইলাম ঠাই ঠাই।
আষ্টা মাছটা ছাড়াই দাও মাছের, মাছ কুটটা লাই।
ও আজকে বাইক করে।
ভাই করবো না
হুম।
হুম,
দুলাভাই দেখো টাইস মাছ তারা ভালো না।
ও আজকে আজকে লোক আছে আমাকে ছুটি নে,
হ্যাঁ আজকে আমাগো ছুটি,
ছুটি নে। ওই লতি আনছে, শাক আনছে।
ছুটি, গরম গরম রুটি, এক কাপ চা, সবাই মিলে খা।
এক কাপ চা সবাই মিলে খাবো।
এইরকমই তো কইলে, ছুটি গরম গরম রুটি,
ছুটি তো কেমনে জানো না, রাইন্দা বাইরে আমরা বসে থাকতাম, নিয়ে আমাকে সামনে দিত, তাইলে আমাকে ছুটি।
এই যে দেখো
একটা তাজা মাছ
একেবারে তাজা।
আ করতেছে
আকরবার লাগছে।
ও কিন্তু হাত পাও নাড়াইতেছে।
করে বন্ধ করে।
দেখো ওই যে ওইটা দেখো, মাছ কত তাজা। এই দেখো, এই দেখো, এই যে দেখো কত সুন্দর। এই
আমেরিকান রুইয়েডি,
একেবারে।
বুঝছো? কারপুমা আমেরিকা থেকে এসেছে।
এটা কি আমেরিকা থেকে আইছে?
এটা কইলে এটার একটু মান ভালো হইব।
মান ভালো হয় না?
এটা মিনার কাপ
হ্যাঁ, আমাকে দেশের ভাষা এটারে কয়
ইল কিলো
দেখাও,
ঠিক কাম ঘরের কাম, গাই ধোয়াইলে দুধু কাম।
মানে কুটপা না যদি হ্যাঁ ভিজাই এই লাস্টে বাইন্দে
না, এই যে বেশি বিজি নেই।
অল্প।
এই যে
পারসাও পারসাও।
পারছি না,
হুম,
দেখলাম তো।
একখান পান চাইলাম পান দিলা না, তোমার সাথে কিসের পিরিতি।
কার কইলে আমারে
তোমার পান খাই আমার বেটা বানায় দেও না কোন সময়।
তাই তো কইল না।
হ,
বাজার সদাই তো দেখছাও
বাজার গেলেই তো এডি করো,
তাই আজকে একটু কমে আনছে।
না, অত আনি নাই, কমই তো
এই কম
হ্যালো ভাই, বইরা নে
মোটামুটি।
মা কইতাছে কম আর নাই।
না, এমনি যে সময় বাজার করে ভাই তো অনেক কিছু আনি।
তো এখানে কি কি আনছে? কচুর লতি,
কচুর লতি
চিংড়ি মাছ,
চিংড়ি মাছ, এই যে চিংড়ি মাছ আনছে, কচুর লতি।
চিংড়ি, কচুর লতি চিংড়ি, লাউ চিংড়ি, মিষ্টি কুমড়া চিংড়ি, তারপরে কলমি শাক চিংড়ি, দাঁড়া চিংড়ি, চিংড়ি মাছের বোতল।
কলমি শাক, চিংড়ি।
<laughs> তা অনেক কিছু আনা হয়েছে, এই যে তো মেলা কিছু না।
হুম
আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই যে বিথির বাবা বাজার নিয়ে আসছে, দুইটা কার্পু মাছ আনছে, এই যে লাল জাতের কার্পু, ঠিক না?
হুম, দুইটা মিনার কাপ।
মিনার কাপ
মিনার কাপ তো জানি না, এটা তো আমি কার্পু মাছই জানি।
না, এগুলির নাম মিনার কাপ, মানে
আবার কেউ কেউ আমেরিকান রুই কয়, এটার লিগে বললাম।
কয় তো একজন এক নাম কয়, এক এক
হ্যাঁ কয়।
মিনার কাপ কয় কেনে আসতে নাই দেহে শরীরে এটির নাম এলে মিনার কাপ,
এলাকার মানুষ এক এক রকম বলে।
আর এই মাছটা স্বাদ বেশি।
স্বাদ বেশি কাপড় চাইতে।
আর হলো এই যে তো অনেক কিছু আনছে নাম তো
এই দেখো এটা উঁচা করা পারব না এখান দেখছো কি ভার, হ্যাঁ
কি কয়, 5 কেজি,
শেষা এটা পুরে।
বেশি চেঁচা।
5 কেজি হবে এটা।
আমি অলরেডি আনছি, অনেকেই আনছি এগুলা, আইনা আইনা চোখের নিচে রেখে দিতেছি।
চকি না খাটের নিচে।
ওইলো আমি ছোট কাল থেকে এই সহি কইতে কইতে সহি আর এখন খাট আর হয় না।
ছোট কালের বাসা কয় আমার ভাই।
কয় কি রাত হইলে কয় কি খাওয়ার পরে কয় এই খেতা বিছাও, আমি কোনে খেতা বিছাও, কয় খেতা বিছাও খেতা বিছাও।
আবার কি খেতা বিছাও
তো বন্ধুরা বাজার সদাই তো দেখাইলাম। তো এখন ওই যে মাছ দুটো কাটাকাটি করে নে, তারপরে আজকে আমরা মাছ কাটবো না, মাও না আমিও না বইনেও না।
না,
আজকে হলো মাছ কাটবো দুলাভাই আর বিথির বাবা, ঠিক না?
হুম হ্যাঁ।
আর হইলো এই কি দিয়ে কি রান্না করা যায় সেটা মানে সব রেডি করে নিই, তারপর আপনাদের সাথে শেয়ার করব।
রেডি করে নেই না, বেশি বাজার তো বুদ্ধি নাই, মানে পরে বুদ্ধি খুললে কমানি যে কি দেখি খামু।
হুম,
আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
বডি বডি নিয়ে আসো।
আচ্ছা,
হ্যাঁ,
ওই যে বড় আছে আরিয়ালা ওইটা না। সাহায্য তো করবার চাইছিলাম না, আমাকে আবার একটু মায়া আছে তো, এর জন্য কই না বিচারা রাষ্ট্র করে ছাড়াই দিই।
মহিলাদের মায়া দেওয়া বেশি।
হ
যে দুইটা আসছে ও তুমি ছাড়া না যে আমি বড়ি দিয়ে দিতাম।
তাই না,
হ্যাঁ,
ওরা বডি দেয় গ্যাসাং ঘু করে দিত।
গেছেন খুব না, তারপরে দেই।
এবার তোমরা সব কিছু করে দাও, আমরা কিছুই করি না।
আমরা রেস্টেই থাকবার চাইছিলাম, তা তো পারলাম না ননদ ভাই বুড়া।
হ্যাঁ হ্যাঁ, তোমরা রেস্টে থাও, খালি আমাকে কও যে আমরা রেস্টে থাও, দাও আমরা তোমাকে পাকে খাওয়াবেন না পারি তাহলে সে আমরা ওই যে গিয়ে ইন্টারন্যাশনাল বাবুর্চি, আমাকে লাগে টেকা দেবো কেনা, আর তোমরা মহিলা মানুষ আমাকে তো চ্যালেঞ্জ করো।
না তা তো পারবে। হ্যাঁ
বিসমিল্লাহ।
হ্যাঁ
ওই ডালাটা নিচে দে।
ডিম হইতো না,
হয় নাই।
ডিম না হয় ভালো, ডিম হইলে মাছের স্বাদ কমে যায়।
বটি দে সেই দা, তাই না? রক্তে মাখাই গেছে, অনেক রক্ত, তাজা মাছ।
মাছটা আমার কাটা শেষ।
তাজা মাছ দেখতে সেই।
বৃষ্টি তাই সেই বললো, তুই এনে সেই কর তু।
হ্যাঁ, গুড়ানি পড়বে লাগছে। বৈশা সারলাম আর আসলো অন্ধকার হইয়া।
কি আনন্দ রে বৃষ্টি, বৃষ্টি, এই বৃষ্টি ভেজা দিনে চলে যেও না, বৃষ্টির সঙ্গে গোপনীয় গন্ধে আমায় তুমি ফেলে যেও না। এইরকম বৃষ্টি,
খুব আনন্দ লাগছে।
আনন্দের জোয়ার,
আমার ভাই বোনের খুলে গাড়ি যাবে রাস্তা বৃষ্টিতে ভিজতেছে অনেকদিন পরে।
বহু মজা, বহু মজা বৃষ্টি লেখা।
আর আমরা এদিকে যে আবার আমি শাক বাছতাছি, মানে চিংড়ি মাছ বাছতেছে।
ওই তো বাজার সদাই নিয়ে এসে তো মনে করে ঘাইমা চলে গেছিলাম না, একটু ফিলিংস হলো, কড়া ফিলিংস হলো গোসলের, একেবারে মন জুড়ে গেছে।
কোন সময় বৃষ্টি আল্লাহ দিছে
শান্তির বৃষ্টি।
এইরকম
আমরা বসে নাই, আমরা বৃষ্টিতে কাজ করে বেড়াই দিতেছি।
যাই গোসল টোসল করে আসি, অনেক ভিজলাম।
এখন তো বৃষ্টি এই রোজ এই বৃষ্টি।
তো বন্ধুরা রান্না করতে চলে আসলাম, সব গোছ গাছ করে নিয়ে আসছি। তো আজকে রান্না করব এই যে মাছ নিছি, অনেকটা মাছই নিছি কারণ আমরা এখন লোকজন বেশি। এই কার্পু মাছ ভুনা করব, তার জন্য নিছি এই যে মশলা বাইটা, কারণ বড় মাছ ভুনা মানেই বাটা মশলা। এখানে আদা রসুন ধইনা জিরা বাটা, এখানে শুকনা মরিচ বাটা, বাটা মশলা দিয়ে ভুনা করব। তো ভুনা তো আমি তো বলি অনেক সময় যে একটা তরকারি আমি একভাবে রান্না করি না, বিভিন্ন রকম করে রান্না করি, তাহলে স্বাদটা ভালো থাকে। তো আজকে একটু ব্যতিক্রম আছে রান্নায়, তো দেখাইলাম মাছ ভুনা করব, তার জন্য এই যে পেঁয়াজ মরিচ কেটে নিছি। আর হইলো এই যে কলমি শাক, এই যে কলমি শাকগুলি বাইসা ঝুরি করে কাইটা ধুয়ে নিছি। এই যে এই শাকগুলি রান্না করবো আজকে চিংড়ি মাছ দিয়ে। এই যে চিংড়ি মাছ বাইসা সেই দিয়ে নিয়ে আসছি, তার জন্য নিছি, শাকের জন্য নিছি রসুন শুকনা মরিচ, একটু ঢাইকে রাখি।
তো এখন আমি চুলার জালটা ধরাই নেই, তারপরে মাছগুলি ভেজে নেব। রান্না শুরু করে দিই। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। চুলার জালটা ধরাই নিলাম। এখন মাছ ভাজার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। এখন আমি যে মাছে মশলা মাখাই নেব। মরিচের গুঁড়া দিছি, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, লবণ, তেল গরম হয়ে গেছে, দিয়ে দিই। ভাজা হয়ে গেছে, উঠাই নেই। এগুলো কাছে থেকে ভাজা যায় না। এখন মাছ ভাজা খাওয়াটা অনেক রিস্কের হয়ে গেছে, খালি তেল ছিটে। এই যে মাছগুলি ভাজে নিলাম, কড়াইতে তেল দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে দিলাম, কিছুটা পেঁয়াজ বেরেস্তা করবো। আমার বেরেস্তা ভাজা হয়ে গেছে, উঠাই নিই। এখন দিয়ে দিলাম না করা পেঁয়াজ।
হ্যাঁ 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 হ্যাঁ,
হলুদের গুঁড়া। এখন দিয়ে দিব একটু পানি। এখন দেবো এই যে বাটা মশলা, আদা রসুন ধইনা জিরা বাটা, দিয়ে দেবো শুকনা মরিচ বাটা। মশলা একদম ভাজা ভাজা করে নিলাম। বাটা মশলা তো যত কষানো যায়, ভাজা ভাজা করা যায়, তত স্বাদ বাড়ে। এখন একটু পানি দিয়ে নেই, মাছগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম মাছের মাথা। এখন ঝোল দিয়ে দিব, কারণ এই মাছ দিয়ে তো বেশি নাড়া যায় না।
এখন দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচগুলো মুখ ছাড়াই দিছি, ঘেরানটা বাইর হবো। এখন দিয়ে দিব জিরার গুঁড়া। এখন দিব এই যে বেরেস্তা ভাজে রাখছিলাম, এই মচমচে হয়ে রয়েছে, বেরেস্তা ভাজাগুলি দিয়ে দিই। এই যে দেখুন পেঁয়াজের বেরেস্তা কিন্তু এখনই দিলাম, কি সুন্দর ঝোলের সাথে মিশে যাইতেছে। এটা হইলো অন্যরকম একটা ফ্লেভার আসে, ভালো লাগে সেটা। কারণ প্রথমে পেঁয়াজ দিয়ে তো কষাইছি, ওটা তো মশলার সাথে মিশে গেছে, আর এইটা বাসনা হবে। আমার মাছ ভুনাটা হয়ে গেছে, একটু ঝোলই রাখবো, কারণ তরতাজা মাছের একটু ঝোল ভালো লাগে। আমরা বাটা মশলা দিয়ে রান্না করলাম, নামাইনি।
আলা বরকতিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ আলা বরকতিল্লাহ। দারুণ স্বাদ হইল, বহু মজা।
চিংড়ি মাছ দেয় কমলি শাক মজাটা অনেক স্বাদ হয়েছে।
না, রাঁধুনির হাত চেক করতে হবে।
সেই স্বাদ।
কঠিন কঠিন কঠিন,
রাঁধুনির হাতে কি জাদু আছে নাকি দেখতে হবে।
একেবারে স্পেশাল।
স্পেশাল না,
সেই স্বাদ হয়েছে।
সেই স্বাদ হয়েছে।
অনেক মজা হয়েছে।
তরকারি না
দেও তরকারি খেয়ে দেখি।
আচ্ছা, কি মাছের মাথা খাবা?
না না না, মাছের মাথা আমার মাইরে দিব।
মাছের মাথা মারি।
হ্যাঁ দাও আমাকে, দাও আমাকে, দাও।
দাও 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 দাও।
নাও মা, এই খাও।
কি কও তোমার মাছ আমি খাই পারুম?
পারবে? আছি তো আমি আন্তরি, সমস্যা কি? তুমি এত টেনশন করো কি? দাও লিজুমের দে দাও। এই মাছ ভেঙে গেছে নি, ভেঙে গেছে নি।
একটা পেটির মাছ দাও, এই যে সাইডে দাও, এটা পেটির মাছ হয়, নিজে দাও।
এই নাও নাও নাও।
এটা
এ নিজুম রে, হ্যাঁ এবারে কুতকুতে চাই রয়েছে রে। এটা
দুই পিস এক পিস নে, যারা জোড়া লাগাই নে।
কালারটা হয়েছে একেবারে।
না, যে মাছ কুটলো সে তো আগে ভাগে খায়
হুম
বাড়ি গেছে,
বাড়ি গেছে, একটা দরকার আছে। সে তো বললো যে তরকারিটা অনেক মজা হয়েছে, ভিডিওতে বসতে পারলাম না, বন্ধুদের কিছু জানাইতেও পারলাম না।
হুম আসলে রে মজা হয়েছে, সেই স্বাদ হয়েছে।
সে স্বাদ হয়েছে।
হ্যাঁ বারে বাস।
বাটি দেওয়া।
দাঁড়াও,
দাও আমাকে, দাও, নাও নিয়ে নাও।
দিয়ে দাও।
মাছে তো ভাত ভরে গেছে রে।
মানে পেলে।
প্লেট ভরে গেছে, তাই সেটা কইব।
ওই তো।
আব্বা আগে করতেছে মানুষ
আগেকার দিনে মানুষ যেমন বড় একটা টুকরা দিলে কইতো মা
আগের দিনের মানুষ হ্যাঁ,
কইব না, পাতে নিমু না।
পাতে নিমু না, পাত বইরা গেছে,
হ্যাঁ, ওইটাই কইছে
এখন ওইটাই কইছে।
ওইটাই কইছে। এনে তুমি আইসো না, আমার বাপে যা পারছে তাই কইছে।
আব্বা। আগে যদি কত টেহা না কত কিছু কত।
মা আবার আব্বার ইনসাল করলো।
মা আবার আগে তাই ভালো করে কথা কয়, বুঝছো না?
শুদ্ধ করে কথা কয়,
এই টেকারে টেহা কইতো দে আব্বা কত কিছু কইতো।
টেহা টেহা করো কে।
মাছের তরকারিটা এত স্বাদ হয়েছে রে,
খাইতে খাইতে
খুব মজা হয়েছে।
হ্যাঁ বারে স্পেশাল।
মাছটাও তো তরতাজা ছিল একবারে, আনছে না একবারে নড়ছে, একবার আ করছে।
এই লিখে।
খাইতে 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 এবারে আজকে পেট ভরে গেছে।
হয়ে গেল।
হ্যাঁ।
তো বন্ধুরা, আজকে পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।